এই বইটা এমন একটা বই, আমি যখন এটা নিয়ে প্রকাশকের সাথে কথা বলেছি, তিনি বলেছেন যে যেহেতু এটা ক্যারিয়ার নির্ভর বই এবং আমার যে হচ্ছে স্পৃহা দেখে উনি বলেছেন এই বইটা উনি কোনো আমার কাছ থেকে কোনো অর্থলগ্নি ছাড়াই উনি হচ্ছে এটা বের করবেন। তো এখান থেকে যেই লাভ, আসলে হচ্ছে লাভের উদ্দেশ্যে বইটা বের করা হয়নি। লাভের উদ্দেশ্যে বের করলে হয়তো অন্য কোনো টপিক বা অন্য কোনো বিষয় নিয়ে বইটা বের করতাম। তো যেহেতু এটা মানুষের ক্যারিয়ারের ক্ষেত্রে কাজে লাগবে, that's why এটা আসলে বের করা। কিন্তু প্রকাশকের সাথে যখন আমার কথা হয়েছে, আমি বলেছি যে এই বইটা সাধারণ মানুষের জন্য, তরুণদের জন্য, যারা নতুন করে ব্র্যান্ডিং নিয়ে ক্যারিয়ার শুরু করতে চায় তাদের জন্য। তো এই বইটার দাম যতটুকু। এবার বইমেলায় আমার ব্র্যান্ড কারিগর নামে একটা বই এসছে। মূলত যারা ব্র্যান্ডিং নিয়ে কাজ করছেন বা ব্র্যান্ডিং নিয়ে কাজ করতে চান, বা যারা নতুন ব্যবসা প্রতিষ্ঠান খুলেছেন, চাচ্ছেন যে আপনার প্রতিষ্ঠানটা ব্র্যান্ডিংটা পরিপূর্ণভাবে হোক, তাদের জন্য এই বইটা। আমি বিগত 12 বছর যাবৎ ব্র্যান্ড কমিউনিকেশন নিয়ে কাজ করছি। আমার কাছে একসময় মনে হলো যে এখন হয়তো সময় এসেছে একটা বই বের করার, এবং আমার যারা শুভাকাঙ্ক্ষী পাঠক আছেন তাদেরকে এই বইটা বা ব্র্যান্ডিং যেই টোটালি তথ্যটা তাদেরকে প্রকাশ করা, তাদের প্রয়াসই আসলে এই বইটা করা। আমরা একটা নতুন দেশ পেয়েছি যেখানে তরুণরাই সামনের দিকে এগিয়ে আসছে। তো এই এবারের বইমেলাও কিন্তু আপনি দেখতে পাবেন যে আমাদের তরুণ অনেক পাঠক কিন্তু বেড়েছে, তরুণ অনেক লেখক এসছে। তো এই তারুণ্য নির্ভর মেলায় আমি বলতে চাই যে গত বেশ কয়েকবারের তুলনায় এবারের মেলাটা বেশ তারুণ্য নির্ভর। প্রথম বই হিসেবে এবং ক্যারিয়ার রিলেটেড বা ক্যারিয়ার নির্ভর বই হিসেবে এই এবারের বইমেলায় আমার বইটি বেশ ভালো সাড়া পেয়েছি আমি। অনেকে বলছেন যে আপনি বইয়ের পাশাপাশি কোর্স শুরু করেন, নানা ধরনের মেসেঞ্জারে বা বিভিন্ন কমিউনিকেশন মাধ্যমগুলোতে বেশ সাড়াও পাচ্ছি। আমার ব্র্যান্ড কারিগর বইটি কিন্তু বইমেলা ছাড়াও বিভিন্ন online platform, BD books, Rokomari.com, সেরা সুপার শপে পাওয়া যাচ্ছে। মেলার পরেও চাইলে যে কেউ খুব সহজে rokomari.com, BD books এবং হচ্ছে সেরা সুপার শপ থেকে সংগ্রহ করতে পারবেন। কিন্তু প্রকাশকের সাথে যখন আমার কথা হয়েছে, আমি বলেছি যে এই বইটা সাধারণ মানুষের জন্য, তরুণদের জন্য, যারা নতুন করে ব্র্যান্ডিং নিয়ে ক্যারিয়ার শুরু করতে চায় তাদের জন্য। তো এই বইটার দাম যতটুকু সম্ভব কম রাখার চেষ্টা করতে। জুনিয়র কোনো ব্র্যান্ড প্র্যাকটিশনারদের সাথে কথা বলি, যখন কোনো ছোট ভাই বা পরিচিত মানুষের সাথে কথা বলি ব্র্যান্ডিং নিয়ে যারা কাজ করতে চায়, আমি দেখেছি অনেকের মধ্যে ব্র্যান্ডিং নিয়ে কাজ করার আগ্রহ আছে, কিন্তু তারা জানে না আসলে ব্র্যান্ডিং এর পরিপূর্ণতাটা কি। ওই যে বললাম, কেউ ব্র্যান্ডিং বলতে বোঝে শুধু ডিজিটাল মার্কেটিং, কেউ ব্র্যান্ডিং বলতে বোঝে শুধু কপি রাইটিং, কেউ ব্র্যান্ডিং বলতে শুধু বোঝে একটা ভালো লোগো। আসলে সামগ্রিক একটা বিষয় নিয়ে ব্র্যান্ডিং।